আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যিনারা আমার বক্তব্য শুনেন এবং শুনছেন, আল্লাহ পাক যেন সকলকে আমল করা তৌফিক দান করে। দেখুন, আজকে আমি যে এমন একটা দোয়া দরুদের ব্যাপারে বলবো যে আপনার শরীরে যদি রক্তের কমজোরি থাকে, হয়তো রক্ত বানছে না, রক্ত কমে যাচ্ছে, তো সেটা কিভাবে দূর হবে, সেটা কিভাবে ভালো হবে, আপনি শিফা কিভাবে পাবেন। তো ইনশাআল্লাহ যেই দরুদটা, যে দোয়াটা আমি বলতে যাচ্ছি, যেনারাই শুনছেন মনোযোগ সহকারে শুনবেন, 2 মিনিটকার ভিডিও, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। যেনারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন। তবে আসুন শুরু করা যাক। যদি আপনার শরীরের মধ্যে এরকম কোনো বিমারি থাকে, হয়তো দেখা যাচ্ছে আপনার শরীরে খুন বানছে না, রক্ত হচ্ছে না, রক্ত কমে যাচ্ছে, বুঝতে পারলেন, তো কিভাবে আপনি শিফা পাবেন? তো যেই দরুদের ব্যাপারে বলা হয়েছে, যে দরুদ আপনি যদি আমল করেন তো ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। প্রথমে দরুদটা শুনুন, তারপরে তার আমল করার আমি পদ্ধতিটা, নিয়মটা আমি বলে দেবো, বুঝতে পারলেন, কিভাবে ইস্তেমাল করবেন। তো দরুদ হলো, মনোযোগ সহকারে শুনবেন যেনারাই শুনছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া জিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আরও একবার বলছি, মনোযোগ সহকারে শুনবেন। এই দরুদটা হলো দরুদ শিফা, মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া জিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দরুদটা পাঠ করার পরে যার এরকম বিমারি থাকবে, খুন কম হওয়ার, রক্ত কম হওয়ার বিমারি থাকবে, তার শরীরে তিনবার পাঠ করে দম করে দিবেন। আর এইটাকে জাফরান কালিতে একটা সাদা কাগজে লেখার পরে কি করবেন, পানির মধ্যে দিয়ে দিবেন। আর ওই পানির মধ্যে দেওয়ার পরে ওই পানিটা মরিজকে, মানে যে অসুস্থ ব্যক্তি, তাকে পান করতে দিবেন। ইনশাআল্লাহুল আজিজ দেখবেন কিছুদিনের মধ্যে দেখবেন ফল পাবেন কি আপনার শরীর থেকে ইনশাআল্লাহ শরীরে রক্ত বানতে আরম্ভ হচ্ছে, বিমারি আপনার দূর হতে আরম্ভ হচ্ছে। অতএব আমল করুন, ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে।